এই যে আমার কুচে মাছ খাবো আম। আমি এখন এক পিস খাবো, সেই স্বাদ। কুচে রান্না করবো কেমন করে দেখ, দেখেন এটা রান্না করব। এটা হচ্ছে কুচে মাছ, এটা হচ্ছে কুচে মাছ, এটা রান্না করব আজকে। রান্না করে মজা করে খাবো না রে আরিশা, মজা করে খাবো। আরিশা সর। এখন আমরা কুচে ধরিব, এই যে কুচে ধরিব দাবা দিয়ে। এটা আমরা রান্না করব এখন। দেখেন কিভাবে আমরা দেখেন কত বড়
দেখেন কিভাবে আমরা এটা আজকে ছিলি।
আবার ওইটার ফেরি চাপ দি।
কথা হলো, ধরতে না ছাই নেবো। আমি স্টার্ট করে দেখ। আরে মাইয়া সর, তোর মায়ের বডি ধরছে সেই দুই এক দিয়ে রক্ত করে রক্ত দেখ। আরে
মোবাইল নিচে পারবি।
এই যে আপনারা নাভির নিচে উপর থেকে কাটবেন, কাটে ফেলে দেবেন। এই যে ফেলে দিলাম। আর এই যে আমার কুচে মাছ খাবো আম। আম আমরা ছাড়িয়ে নিচ্ছি, এই যে কাঁটাটা ফেলে দিলাম। এই যে মাংস সুন্দরভাবে মাংসগুলো নিয়ে নেবেন, এরকমের করে এরকম করে মাংসগুলো নিয়ে নেবেন। এখন আমি কেটে নেব এই মাংস, এই যে কুচের মাংস। আমি স্টপ করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আল্লাহর দয়ায় আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা কুচে রান্না করব। আর আগে কখনো আমি একদিন ছোটোবেলায় খাইছি, তো আজকে আজকে তিন দিন হলো একটা কুচে মাছ আমরা ধরে রাখছিলাম। তো ভাই জালের সাথে পাইছিল, তো ওই কুচে মাছটা এখন রান্না করব। দেখেন আমরা কুচে মাছটা কেটেছি। এই যে দেখেন একটা মাছ, এই যে কয়েকটা মাছ হয়েছে। তো এখন আমি ছোটোবেলায় খাইছি আর আজকে রান্না করব। তা কি রান্না, আসলে কুচে মাছ কখনো আমি রান্না করি নাই, তো আজকে আমি রান্না করব। দেখি কিভাবে রান্না করি, আপনারাও দেখতে থাকুন। তো মাছটা এখন আমি লবণ দেব আর পরিমাণ মতো হলুদ দিছি। হলুদ দিয়ে এখন আমি এটাকে মেখে নেব। মেখে নেওয়ার পরে আমার এটা মাখা হয়ে গেছে। এখন এখন এই যে মাছ দিয়ে দিচ্ছি,
ওরা কি করতে আইলো? কি করতে আইলো ওরা?
ওই শালিক, এই যে মাছটা আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ বাটা দেবো এখন, পেঁয়াজ বাটা এখানে দিচ্ছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা। তো এখন এই যে রসুন আর পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন দেবো ভিতরে পরিমাণ মতো লবণ। এই যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিলাম। এখন দিয়ে দেব এই যে মরিচ বাটা ছিল আর জিরে বাটা, মরিচ বাটা জিরে বাটা দিয়ে দিলাম। আমার এটা এখন ভাজা হয়ে গেছে। তো এখন এর ভিতরে দিয়ে দেব এই মাছ, মাছ দিয়ে দেব। মাছ দেওয়ার আগে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। তো এখন মাছ দিয়ে দিলাম। মাছটা দিয়ে সুন্দর মতো করে মাছটা কষিয়ে নেব। মাছটা কষিয়ে নিচ্ছি এখন। এখন এই যে পানি দিয়ে দেবো।
গরম মশলা ফল আছে, ওই যে লাল মির্চ মশলা বাদ দিয়ে।
এখন পানি দিয়ে দিলাম, হালকা একটু পানি দেবো। এখন যাই হোক, এটা দিয়ে দিচ্ছি আমি এখন এটার ভিতরে। আমার রান্না প্রায় শেষের ভিতরে। তো বন্ধুরা, আমি এই প্রথম কুচে মাছ রান্না করলাম। আসলে আগে পরে কখনো আমি রান্না করি নাই। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন লাগবে। এখন এই যে আমার রান্না করা প্রায় শেষ। এখন এই যে রান্না করা আমাদের শেষ। এখন আমরা এটা ঢেলে নেব। ওয়াও, কালার হয়েছে কি অসাধারণ কালার। দেখেন বন্ধুরা, কালারটা হয়েছে কি সুন্দর। এটা আমার তো এখনই খেতে ইচ্ছা করতেছে। দেখি তো একটু টেস্টটা কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ। ও, লবণটা একটু যেন কম কম হয়েছে রে। দেখেন কি সুন্দর কালার হয়েছে। আমি এখন এক পিস খাবো।
সেই স্বাদ। ও
কাটা ফেলাই দিতে হয়।
বাম মাছ, একবার সেম বাম মাছ। তা বন্ধুরা, আমি আর জীবনে কোনোদিন কুচে যদি কোথাও দেখি আমি সেটাকে ধরে এনে রান্না করে খাবো, কারণ এত স্বাদ কুচে। ছোটোবেলায় খাইছিলাম, তখন আমার পাঁচ ছয় বছর বয়স যখন, তখন আমি একবার খাইছিলাম। আর আজকে আমি নিজ হাতে রান্না করলাম। তো আগে খাইছিলাম, সেই স্বাদটা এখন আমার মুখে আছে। তো আজকে আজকে তাই আমি আবার ফিরে নতুন করে রান্না করলাম। রান্না করতাম না, আমার ভাই বলছে যে কুচি রান্না করা খাওয়া যায়, তাহলে রান্না করতে দেখি খেয়ে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর পাশেই থাকবেন পরবর্তী ভিডিও না পাওয়া অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।